সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশাকরি সবাই ভালো আছো। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে একটি বাইনারি সংখ্যাকে হেক্সাডেসিমাল সংখ্যায় রূপান্তর করতে হয়। আর ইতিমধ্যে নাম্বারিং সিস্টেমের উপর ভিত্তি করে আরও কয়েকটি ভিডিও আপলোড করা হয়েছে, যার ভিডিও লিঙ্কগুলো এই ভিডিও এর ডেসক্রিপশন বক্সেই দেওয়া আছে। আশা করি সেই ভিডিওগুলোও দেখে নিবা। লক্ষ্য করো, এখানে একটি বাইনারি সংখ্যা দেওয়া আছে 1001011। তো এই সংখ্যাটিকে আমরা হেক্সাডেসিমাল সংখ্যায় রূপান্তর করব। আর কোনো বাইনারি সংখ্যাকে হেক্সাডেসিমাল সংখ্যায় রূপান্তর করার জন্য সর্বপ্রথম ওই বাইনারি সংখ্যাকে ডান পাশ থেকে 4 বিট করে আলাদা করে নিতে হয়। এখানে একটি বিষয় খেয়াল করো, আমরা কিন্তু বিগত একটি লেকচারে বলেছিলাম যে বাইনারি সংখ্যাকে অক্টাল সংখ্যায় রূপান্তর করার জন্য ওই বাইনারি সংখ্যাকে ডান পাশ থেকে 3 বিট করে আলাদা করে নিতে হয়। তো সেই একই পদ্ধতি অবলম্বন করে আমরা হেক্সাডেসিমালের ক্ষেত্রেও 4 বিট করে আলাদা করে নিব। এখন অনেকেই কনফিউশনে পড়তে পারো যে কখন যে 3 বিট করতে হবে আর কখন যে 4 বিট করতে হবে। তো এই বিষয়টি মনে রাখার জন্য একটি টেকনিক শিখিয়ে দিচ্ছি। লক্ষ্য করো, অক্টালের বেস কিন্তু 8। তাহলে দেখো তো যে 2-এর পাওয়ার কত দিলে এই 8 মিলানো সম্ভব। দেখো, এই 2-এর পর 3 ব্যতীত কোনোভাবেই 8 মিলানো সম্ভব না। যেহেতু 2-এর পর 3 ইকুয়াল টু 8, তাহলে আমরা সহজেই মনে রাখতে পারি যে অক্টালের ক্ষেত্রে অবশ্যই 3 বিট করে আলাদা করতে হবে। তাহলে একইভাবে খেয়াল করো, যেহেতু হেক্সাডেসিমালের বেজ হচ্ছে 16, তাহলে 2-এর পাওয়ার কত দিলে 16 মিলানো সম্ভব? তো দেখো, 2-এর পাওয়ার 4 দিলে আমরা 16 মিলাইতে পারতেছি। তাহলে অবশ্যই আমরা হেক্সাডেসিমালের ক্ষেত্রে 4 বিট করে আলাদা করে ফেলবো। তো লক্ষ্য করো, আমরা যদি এই 1001011কে ডান দিক থেকে 4 বিট করে আলাদা করি তাহলে হবে 1101 এবং 001। তো লক্ষ্য করো, এখানে কিন্তু 001 চলে আসছে। যেহেতু আমাদের 4 বিটে কনভার্ট করতে হবে, সেহেতু এর বাম পাশে অবশ্যই একটি 0 দিয়ে এটিকে 4 বিটে রূপান্তর করতে হবে। তো দেখো, আমি এখানে একটি 0 দিয়ে এটিকে 4 বিটে কনভার্ট করে ফেললাম। এখন আমাদের একটি বাইনারি স্কেলের হেল্প নিতে হবে। স্কেলটি হলো 1, 2, 4, 8, 16, 32, 64 এবং 128। এখন আমরা যে কাজটি করব সেটি হলো, এই যে 4 বিট করে আলাদা করলাম, এই 4 বিটকে এই বাইনারি স্কেলের ডান পাশে সিরিয়ালি বসিয়ে দিব এবং যে যে স্থানে 1 থাকবে তার পজিশন ভ্যালুকে যোগ করে ফেলব। যেমন 0100কে যদি বাইনারি স্কেলের ডান পাশে সিরিয়ালি বসিয়ে দেই তাহলে দেখা যাচ্ছে যে শুধুমাত্র 4 নং স্থানে 1 রয়েছে। তাহলে এই 4কে এখন 0100 এর নিচে একটি দাগ দিয়ে লিখে দিব। একইভাবে বাকি 4 বিটকেও আমরা বাইনারি স্কেলের ডান পাশে সিরিয়ালি বসিয়ে দিলাম। তো এখানে লক্ষ্য করো, 1, 2 এবং 8 নং স্থানে 1 রয়েছে, তাহলে এই 1, 2 এবং 8কে যোগ করলে হয় 11। তো এই 11কে আমরা 1011 এর নিচে একটি দাগ দিয়ে লিখে দিব। তবে এখানে আরও একটি বিষয় খেয়াল রাখতে হবে যে আমরা হেক্সাডেসিমাল সংখ্যায় রূপান্তর করতেছি, আর হেক্সাডেসিমাল সংখ্যায় সরাসরি 11কে লেখা যাবে না, এই 11-এর পরিবর্তে লিখতে হবে বি। আর এসব বিষয় নিয়ে কিন্তু আমরা প্রথম লেকচারেই বিস্তারিত আলোচনা করেছিলাম। আশা করি প্রথম লেকচারটি দেখে নিলে এখানে বুঝতে আর অসুবিধা হবে না। তাহলে আমরা এখানে 11 ইকুয়াল টু বি লিখে দিলাম। তো যদি কোনো কারণে মান আসতো আমাদের 12, তাহলে 12 পরিবর্তে আমরা লিখতাম সি। যদি মান আসতো 10, তাহলে 10-এর পরিবর্তে আমরা লিখতাম এ। তাহলে লক্ষ্য করো এই 1001011 এর হেক্সাডেসিমাল ভ্যালু হচ্ছে 4B। এখন প্রশ্ন হচ্ছে যদি কোনো দশমিকযুক্ত বাইনারি সংখ্যাকে হেক্সাডেসিমালে রূপান্তর করতে বলে তাহলে সেটি কিভাবে করব? তাহলে চলো একটি দশমিকযুক্ত বাইনারি সংখ্যাকে হেক্সাডেসিমালে রূপান্তর করা শিখি। ধরো 1011010.101101 এই বাইনারি সংখ্যাকে হেক্সাডেসিমাল সংখ্যায় রূপান্তর করতে হবে। তাহলে সেই আগের মতোই আমরা দশমিকের আগে যে সংখ্যাগুলো আছে এই সংখ্যাগুলোকে ডান দিক থেকে পর্যায়ক্রমে বাম দিকে 4 বিট করে আলাদা করে ফেলব। তাহলে দেখো আমরা যদি দশমিকের আগের সংখ্যাগুলোকে 4 বিট করে আলাদা করে ফেলি তাহলে হয় 0101 এবং 101। তো লক্ষ্য করো এখানে কিন্তু আমাদের 101 চলে আসছে, অর্থাৎ একটা বিট মিসিং আছে। তাহলে আমরা বাম পাশে একটি 0 দিয়ে এটিকেও 4 বিটে কনভার্ট করে নিব। তো এখন আমরা চলে যাব দশমিকের পরে। তো লক্ষ্য করো দশমিকের পরে যে বিটগুলো থাকবে এই বিটগুলোকে বাম দিক থেকে পর্যায়ক্রমে ডান দিকে 4 বিট করে আলাদা করতে হবে। তো দেখো দশমিকের পরে যে সংখ্যাগুলো আছে সেগুলোকে যদি আমরা বাম দিক থেকে ডান দিকে 4 বিট করে আলাদা করি তাহলে হয় 1011 এবং 01। তো লক্ষ্য করো এখানেও কিন্তু লাস্টে শুধুমাত্র 01 চলে আসছে, এখানেও কিন্তু প্রায় দুইটি বিট মিসিং আছে। যেহেতু এটি দশমিকের পরের সংখ্যা সেহেতু এই 01-এর পরে আমরা দুইটা 0 দিয়ে এটিকেও 4 বিটে কনভার্ট করে ফেলবো। তাহলে দেখো আমি এখানে দুইটি 0 দিয়ে এটিকেও 4 বিটে কনভার্ট করে ফেললাম। এখন আমরা যে কাজটি করব সেটি হলো এই বিটগুলোকে জাস্ট বাইনারি স্কেলের ডান পাশ থেকে সিরিয়ালি বসিয়ে দিব। তো লক্ষ্য করো আমরা যদি 0101কে বাইনারি স্কেলের ডান পাশে বসাই তাহলে দেখতে পাচ্ছি যে শুধুমাত্র 1 এবং 4 নং স্থানে 1 রয়েছে। তাহলে এই 1 আর 4কে যোগ করলে হয় 5 এবং এই 5কে আমরা এই 0101 এর নিচে একটি দাগ দিয়ে লিখে দিব। পরবর্তীতে খেয়াল করো 1010কেও যদি আমরা বাইনারি স্কেলের ডান পাশে বসিয়ে দেই তাহলে দেখতে পাচ্ছি যে 2 এবং 8 নং স্থানে 1 রয়েছে। তাহলে 2 এবং 8কে যোগ করলে হয় 10। তো এই 10কে এখন আমরা এই 1010 এর নিচে একটি দাগ দিয়ে লিখে দিব। তো লক্ষ্য করো যেহেতু এখানে 10 চলে আসছে তো আমরা হেক্সাডেসিমালে রূপান্তর করতেছি, আর হেক্সাডেসিমালের ক্ষেত্রে এই 10-এর পরিবর্তে আমাদের লিখতে হবে এ। তাহলে আমি এখানে 10 ইকুয়াল টু এ লিখে রাখলাম।
এখন আমরা চলে যাব দশমিকের পরে। একটু লক্ষ্য করো, দশমিকের পরে আছে আমাদের 1011। তো এই 1011কে যদি আমরা বাইনারি স্কেলের ডান পাশে বসিয়ে দেই তাহলে দেখো 1, 2 এবং 8 নং স্থানে 1 রয়েছে। তাহলে এই 1, 2 এবং 8কে যোগ করলে হয় 11। তো এই 11কে আমরা এই 1011 এর নিচে একটি দাগ দিয়ে লিখে দিব। আর যেহেতু এটি হেক্সাডেসিমাল ভ্যালু তাই এই 11-এর পরিবর্তে আমরা লিখে দিব বি। সর্বশেষ খেয়াল করো 0100। তো এটিকেও যদি আমরা বাইনারি স্কেলের ডান পাশে বসিয়ে দেই তাহলে শুধুমাত্র 4 নং স্থানে 1 রয়েছে। তাহলে এই 4কে এখন আমরা 0100 এর নিচে একটি দাগ দিয়ে লিখে দিলাম। তাহলে লক্ষ্য করো এই 1011010.101101 এর হেক্সাডেসিমাল ভ্যালু হবে 5A.B4। আশা করি যে কোনো বাইনারি সংখ্যাকেই তোমরা এখন হেক্সাডেসিমাল সংখ্যায় রূপান্তর করতে পারবা। তারপরও যদি কোনো প্রবলেম থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবা, আমি যত দ্রুত সম্ভব সেটি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো আগামী লেকচার দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।